আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আসলে আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয়ে আপনারা অবগত আছেন, যদিও তারপরও আমি মনে করি একটু বলা দরকার। সম্প্রতি বেশ কিছুদিন ধরে আমাদের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে ছাত্রদের কেন্দ্রীয় যে সংসদ নির্বাচন সেগুলো অনুষ্ঠিত হচ্ছে। তো সর্বপ্রথম ঢাকা ইউনিভার্সিটিতে হয়ে গেল। খুব তীব্র উত্তেজনা, যেটা অনেকটা আমাদের জাতীয় পলিটিক্স বা জাতীয় নির্বাচনের মতনই উত্তেজনা ছিল, উৎসাহ উদ্দীপনা ছিল। যদিও সেই একই রকম, অর্থাৎ বিভিন্ন প্রার্থীরা একে আরেকজনের বিরুদ্ধে যে অভিযোগ এগুলো নিয়ে আসছে, তো সেটা আসলে থাকবেই। এটা হয়তো গণতান্ত্রিক একটা সিস্টেম, এই জন্য হয়েছে। কিন্তু নির্বাচন আলহামদুলিল্লাহ সবার ভাষ্যমতে সুন্দর নির্বাচনে হচ্ছে, স্বচ্ছই হচ্ছে, যদিও এগুলো নিয়ে অনেক বিতর্ক বা কথাবার্তা চলছে। তো সেখানে আমরা লক্ষ্য করলাম মোটামুটি ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের একটা বিশাল বিজয়। ঠিক তার কিছুদিন পরেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন জাকসু হলো, সেখানেও আমরা লক্ষ্য করলাম ছাত্র শিবিরের বিশাল জয়। আর রিসেন্টলি একেবারে গতকাল এবং আজকে মিলে আমরা প্রত্যক্ষ করলাম যে চিটাগং ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটির যে ইলেকশন, সেখানেও মোটামুটি শিবির ভালো অবস্থানে আছে। যদিও সেখানে আমরা লক্ষ্য করলাম জিএস এবং এজিএস ছাত্রদল এবং অন্যান্য একটি সংগঠন থেকে উঠে আসছে। তারপরেও দেখলাম যে শিবির বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। তো এই জয়গুলোর পরেও কিন্তু অনেক সময় যেই অন্যান্য ছাত্র সংগঠন আছে, বিশেষ করে আমি ছাত্রদলের কথাই বলবো, তারা আসলে এগুলোকে একেবারেই মেনে নিতে পারছে না। তাদের ভাষ্য অনুযায়ী যে এখানে কারচুপি হয়েছে, এখানে শিবিরকে জিতিয়ে দেওয়া হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে জিতিয়ে দিয়েছে। আচ্ছা, এবার আমি আসি মূল কথায়। ছাত্র ভাইয়েরা, তোমরা তো আমাদের ছোট ভাই কিংবা অনেকে সন্তান সমতুল্য। তোমাদেরকে একটা কথা বলি, ধরো ডাকসুতে শিবির জিতে গেল, আমি কারো পক্ষ হয়ে কথা বলছি না বা আমি শিবিরকে ওইভাবে তাদের সাথে আমি যুক্তও নই। সেখানে তোমরা অ্যালিগেশন দিলা যে বিপুল ভোট এখানে গণনার ত্রুটি হয়েছে এবং পক্ষপাত হয়েছে। তো যদিও আমরা লক্ষ্য করলাম যে ছাত্রদলের যিনি সভাপতি ভিপি পদে জিতেছেন সাদিক কায়েম, তিনি ছাত্রদলের যে ভিপি পদের ক্যান্ডিডেট আবিদুল ইসলাম তার থেকে অনেক ভোট পেয়ে জয়লাভ করেছেন। এগুলো আসলে স্বাভাবিকভাবে মানুষ দেখলে বুঝে যে বেসিক্যালি কেন জয়লাভ করেছে। তারপর আমি হয়তো এটা নিয়ে একটু কথা বলবো। যদি ছাত্রদেরকে উপস্থিত থাকো, বিশেষ করে ছাত্রদলের কেউ, যেহেতু তোমরা মূল প্রতিদ্বন্দ্বী। তো আমি সব ছাত্রদের সংগঠন বলছি যে আসলে এইভাবে কারো জয় এভাবে হয় না, কারণ এখন ঠিক ওইভাবে চাইলেই যে আপনি যেখানে স্টুডেন্ট রয়েছে, প্রচুর স্টুডেন্ট, সেখানে চাইলেই যেখানে একটা ফ্যাসিবাদও এখন নেই, মোটামুটি একটা নিউট্রাল সিচুয়েশনে আছে, মানলাম হয়তো কেউ একটু একটু করে, কিন্তু তার মানে এই না যে বিশাল করে ফেলতে পারবে কিছু। তাছাড়া এখন অনলাইনের যুগ, বিভিন্ন মিডিয়া আছে, তারা স্বাধীনভাবে কাজ করছে এবং স্টুডেন্ট আছে যারা ভোট দেবে তারা আছে। তো সেখানে একটা প্রায় দেশের প্রধান যে চারটে ইউনিভার্সিটি, ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু, আমাদের যে প্রধান যে চারটে ইউনিভার্সিটি, সেখানে যে ইলেকশন হয়ে গেল, সেখানে শিবির মোটামুটি একটা ভূমিধস বিজয় নিয়ে নেয়। তো প্রশ্ন হলো, আমি তোমাদেরকে যারা ছাত্রদলের যেই আমাদের ছোট ভাইয়েরা আছো বা সন্তান সমতুল্য যেই যারা আছো, তাদেরকে তোমরা বলি, তোমরা আমাদের সন্তান বা আমাদের ভাই, ছোট ভাই, তোমাদেরকে আমরা ভালোবাসি, স্নেহ করি, আমাদের কেউ না কেউ। তোমরা যেমন ছাত্রদলের যে সভাপতি উনি রাকিব সম্ভবত ওনার নাম, উনি বলছেন যে চিটাগংয়ের বা অন্য কোনো জায়গায় যদি ভোট ইয়ে হয় তাহলে সারা বাংলাদেশ অচল করে দেবে। তো আমি আসলে এ সমস্ত কথায় আমি এতটুকু বলতে চাই, সেটা হলো সম্ভবত এটা একটা পলিটিক্যাল কথা, এর বাইরে আর কিছু না। কিন্তু আসলে এই জিনিসগুলো এখন আর স্টুডেন্ট বলেন বা জনগণ বলেন, এরা এখন আর এগুলো তেমন একটা খায় না। আমি শব্দটা এভাবেই বলি, ভাই তোমরা যদি শিবিরকে পরাজিত করতে চাও বা অপোনেন্টকে পরাজিত করতে চাও, যেটা আমার ক্ষেত্রেও যদি আমি করতে চাই, তাহলে আমার দেখতে হবে আমার অপোনেন্ট করে কি, আমার অপোনেন্ট কি করে, এটা আগে আমাকে দেখতে হবে। হ্যাঁ, আমার অপোনেন্ট করছেটা কি, কেন এইভাবে বিজয় তার হচ্ছে কেন? তুমি তাকে ফলো করো যে সে কি করছে, কি কাজ করে, কোথায় করে, সকাল থেকে 24 ঘন্টা যতটুকু সময় তুমি তাকে ফলো করো। তুমি ফলো করে যদি দেখো যে সে এমন কিছু কাজ করে যে কোনো কাজের কারণে ভোটাররা তাদের প্রতি আকৃষ্ট হয়ে তাদেরকে ভোট দেয়, এক্ষেত্রে এক্স্যাক্টলি তোমার তাকে শুধুমাত্র কথা বলে বা বুলি আউড়িয়ে কোনো লাভ হবে না। তাহলে তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে সত্যিকার অর্থে তাদের কাজকর্ম ফলো করতে হবে, তারা কি করে, তাদের রুটিন কি, তারা কিভাবে স্টুডেন্টকে ডিল করে, এই সমস্ত বিষয় গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। এবং যদি তোমাদের কাছে মনে হয় তাদের এই কাজগুলো ভোটারদেরকে আকৃষ্ট করে বা স্টুডেন্টদেরকে আকৃষ্ট করে, তাহলে তোমরা ঠিক তাদের মতন সেভাবে কার্যক্রম চালিয়ে যাও, যাতে করে আগামী দিনগুলোতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। অবশ্যই এই বিষয়গুলো তোমরা খেয়াল রাখবা। এখানে আমাদের যে পলিটিক্স, যে লেজুর ভিত্তিক পলিটিক্সের সাথে জড়িত, সেখান থেকে একটা উদ্ধৃতি নিয়ে বা তাদের মতন স্টাইলে একটা কথা বলে দিলা, সেটা কিন্তু হবে না। তোমাদেরকে সত্যিকার অর্থে স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে, চরিত্র গঠনে মনোনিবেশ করতে হবে, কারিকুলাম দিকে নজর দিতে হবে, স্টুডেন্টের সাথে ভালো আচরণ করতে হবে, বিনয়ী হতে হবে, সৎ হতে হবে, পড়াশোনা, জাগতিক এবং অন্যান্য বিষয়গুলো, ন্যাশনাল ইন্টারন্যাশনাল সব বিষয়গুলোকে তোমাদের পদক্ষেপ নিতে হবে। তাহলে হয়তো তোমরা তাদেরকে সমকক্ষে যেতে পারো এবং তাদেরকে পরাজিত করতে পারবে। তো এই বিষয়গুলো তোমরা গভীরভাবে নলেজ দেবে। আদারওয়াইজ শুধুমাত্র কথা দিয়ে অচল করে দেব, এটা করব, সেই করব, নির্বাচন সুষ্ঠু হচ্ছে না, এগুলো বলে আসলে কোনো লাভ হবে না। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো এবং সেই মতে পরবর্তীতে পদক্ষেপ নেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।